খাবার টেবিলে এমন এক পদের ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না। যারা আমার মতো ভর্তা প্রেমিক, আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাছের লেজ দিয়ে ভর্তা করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলোকে আমি হালকা লবণ এবং হালকা হলুদ দিয়ে মেখে এটাকে ভালোভাবে তেলে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে কাটা ছাড়িয়ে নিব। যেহেতু আমার বাসায় বাচ্চা রয়েছে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, তাই এটাকে খুব খেয়াল করে কাটাগুলো বেছে নিতে হবে। আমার মাছগুলো কাটা বাছা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে আলাদা করে নিয়েছি। আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা যদি একবার এই ভর্তাটা করে খান তাহলে দেখবেন বারবার খেতে মন চাইবে। এখন আমি ভর্তা তৈরি করার জন্য কিছু কাঁচা মরিচ এখানে ভেজে নিয়েছি এবং দুইটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এগুলোকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটায়ও করতে পারেন, তবে আমি এখানে যেভাবে ভর্তাটা করেছি তাতে শিলপাটার প্রয়োজন পড়ে না। এখন আমি ভালোভাবে রসুন ও পেঁয়াজের মিশ্রণটাকে একসাথে করে মিশিয়ে নিব। খাবার টেবিলে বসে এমন এক পদের ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এখন আমি কাটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। তবে আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন না এটা বাদ দিতে পারেন। ভর্তা তৈরিতে ধনিয়া পাতা ব্যবহার করলে তার স্মেলটা সবচেয়ে বেশি ভালো লাগে এবং ভর্তার স্বাদটাকে দ্বিগুণ হারে বৃদ্ধি করে দেয়। এখানে আমার সবগুলো উপাদান একসাথে করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আজকের এই ভর্তা রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এর স্বাদ কতটা, এবং যারা কখনোই এই ভর্তাটা তৈরি করে খাননি আপনারা একবার খেয়ে দেখবেন, বারবার আপনাদের এটা খেতে মন চাইবে। আমার ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশন করার জন্য আমি ছোট ছোট করে বল বানিয়ে নিব। আজকের আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি ভর্তা তৈরি করেন তাহলে বুঝতে পারবেন ভর্তা তৈরি করা কত সহজ এবং খেতেও কতটা সুস্বাদু। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।